দেশে যখন পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির নিয়ে উন্মাদনা, তখন দেশীয় অভিনেত্রী পূর্ণিমা নতুন লুকে ধরা দিয়েছেন, চমকে দিয়েছেন ভক্তদের। বয়সকে বুড়ো আঙ্গুল দেখিয়ে প্রতিনিয়ত রূপলাবণ্যে ঝড় তুলছেন চুয়াল্লিশ বর্ষী অভিনেত্রী পূর্ণিমা। বয়সটা যেন তার কাছে একটি সংখ্যা মাত্র। যত বয়স হচ্ছে ততই যেন তার সৌন্দর্য আরও বৃদ্ধি পাচ্ছে। তার রূপের কারণে দুই প্রজন্মের নায়িকা হিসেবেও পরিচিত পূর্ণিমা। নব্বই দশকের শেষ দিকে শুরু করেন তার ক্যারিয়ার। আড়াই দশক পেরিয়ে গেলেও এখনও সেই লাস্যময় হয়ে আছেন পূর্ণিমা। অভিনয় নিয়মিত দেখা না গেলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের সাথে নিয়মিত পোস্ট দিয়ে যুক্ত থাকেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার রয়েছে প্রায় দশ মিলিয়ন ফলোয়ার। নিয়মিত ভক্তদের সাথে যুক্ত থাকেন এবং তাকে ভালোবাসা ও প্রশংসা দিয়ে ভরিয়ে দেন ভক্তরা, বিশেষ করে তার লাস্যময় রূপের জন্য। তাই তো পূর্ণিমার নতুন লুক দেখে।